আসসালামু আলাইকুম বন্ধুরা, উৎসবের দিনে সকালগুলো একটু অন্যরকম হয়। আশা করি তোমরা সবাই ভালো আছো। সানার পাপা নামাজ পড়তে যাবে, তার জন্য সব রেডি করে দিলাম।
হ্যালো,
টুপি নিলে না?
ও তুমি রেডি হয়ে আমিও বেরোচ্ছি।
এখন সকাল পৌনে আটটা মতো বাজে, বাইরে প্রচণ্ড গরম। সানার পাপা তো ওদিকে বেরিয়ে পড়লো নামাজ পড়ার জন্য। সানায় প্রচণ্ড দুষ্টুমি শুরু করেছে, ওকে সামলে না সমস্ত কাজ করা আজকে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আজকে যেহেতু ঈদের দিন, সবাইকে জানাই ঈদ মুবারক। এখনও রেডি হতে পারিনি, প্রচুর কাজ পড়ে আছে, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে রেডি হব। এই ঈদে না প্রচণ্ড একটা ব্যস্ততা চলে, আর সেই ব্যস্ততার মাঝে যতটা পারবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করব। আর প্রচুর কাজ পড়ে আছে বলছিলাম না, তাহলে চলো ঝটপট করে কাজগুলোকে সেরে ফেলি। মা নিচে ঈদের রান্নাবান্না করছে, আর এদিকে সানায়ের পাপা তো নামাজ পড়তে বেরিয়ে গেল। সানায়ের পাপা নামাজ পড়তে বেরোনোর আগে আমি ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি, সানায়াকে ঘুম থেকে তুলে দিয়েছি, আর বিছানাতে একটা নতুন চাদর পেতে নিচ্ছি। সানায়াকে আজকে একটু সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি, আর সেই থেকে শুরু হয়েছে দুষ্টুমি।
এটা কি দুষ্টুমি হচ্ছে তোর?
যখন একসঙ্গে অনেক কাজের চাপ থাকে তখন বাচ্চারা এত দুষ্টুমি করে পেরে ওঠা যায় না, কিন্তু তাও আজকে এই উৎসবের দিনে সব কিছু ভালোভাবে করার চেষ্টা করতে হবে। আর এদিকে আমি টেবিল ক্লথটা পেতে নিলাম, আর ওদিকে ঘরটাও তো গোছানো হয়ে গেছে। এবার ঘরগুলো মুছে ফেলবো। ছোটোবেলায় ঈদ মানে ছিল আনন্দের উৎসব, সে যে কোনো ঈদ হোক না কেন। এখন বুঝি একটা ঈদ যেরকম অনেকটা আনন্দ নিয়ে আসে, আর একটা ঈদের মধ্যে অনেকটা ত্যাগ, অনেকটা আবেগ আর অনেকটা অনুভূতি জড়িয়ে থাকে। সত্যি কথা বলতে যখন আমরা ছোট থাকি তখন সব কিছুর মধ্যে আনন্দকে খুঁজে পেতে থাকি, আর যখন আমরা বড় হই তখন আমরা একটু একটু করে বুঝতে থাকি যে সব কিছুর মধ্যে কতটা দায়িত্ব আর কতটা কর্তব্য জড়িয়ে আছে। আবেগ আর অনুভূতিগুলো তখন দায়িত্ব আর কর্তব্যের মাঝে আটকা পড়ে যায়। এটা শুধু আমার গল্প না, এটা প্রত্যেক মেয়েদের জীবনের গল্প। আর এই সমস্ত কিছুর মাঝেই আমরা উৎসবের আনন্দগুলোকে উপভোগ করি, আর আমরা প্রত্যেকে ভালো থাকি নিজের মতো করে। প্রত্যেকের পরিবার প্রত্যেকের কাছে অনেকটাই প্রিয়, আমার কাছেও ঠিক তেমন। সব কিছুর মধ্যে পরিবারের লোকগুলোকে যতটা সাহায্য করা যায় নিজের মতো করে, সেটাই চেষ্টা করে থাকি। যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, কিন্তু গোছানো আর হলো কোথায়? এই যে আমার দুষ্টুটা চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, একদিক দিয়ে গুছাচ্ছি আর আর একদিকে যা তাণ্ডব শুরু করেছে কি আর বলবো। দেখা যাক কতক্ষণ কতটা কি গুছিয়ে রাখতে পারি। বন্ধুরা, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গুছিয়ে ফেলেছি, ঘর ঝাড় দিয়ে মোছাও কমপ্লিট হয়ে গেছে। আর গোছানো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
ওপরে তো সমস্ত কিছু ভালোভাবে গুছিয়ে ফেলেছি, এবার নিচে যাব। আর আমার চোখ মুখের অবস্থা একেবারে খারাপ, এত গরম পড়েছে না আজকে, কি আর বলবো। মা তো সকাল থেকে অনেক রান্নাবান্না প্রায় এগিয়ে ফেলেছে, এখন আমি চিকেন রান্না করছি। ওদিকে তো কুরবানি চলছে, তার জন্য আমি চিকেনটা রান্না করছি, সবাই ওদিকে একটু ব্যস্ত আছে। চিকেনটা রান্না হয়ে গেলে দেখাচ্ছি। আর রান্না হয়েছে আজকে ভেটকি মাছের ঝাল, এটা মা রান্না করেছে। আর পাশাপাশি না চিকেনটা হয়ে গিয়েছে, তাই ভাবলাম চিকেনটা একেবারে দেখিয়ে দিই। তার সঙ্গে তো ভাত আছে, পাশে ছিল বলে দেখিয়ে দিলাম। ঈদের স্পেশাল মেনুটাই দেখানো হয়নি। এখানে আছে ভাজা সিমাই, আর তার সঙ্গে আরও একটা সিমাই রান্না হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এখানে আছে ঝোলের সিমাই। এগুলো ছাড়া তো ঈদ একেবারে অসম্পূর্ণ। অবশেষে আমি রেডি হতে পারলাম, এখন ওই বিকেল পাঁচটা মতো বাজে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে জানাই ঈদ মুবারক। কুরবানি ঈদ আশা করি সবার খুব ভালোভাবে কাটছে। আমাদেরও কুরবানি হয়ে গিয়েছে খুব ভালোভাবে। আর সারাদিন যা যা হচ্ছে তোমাদের সঙ্গে যতটা পারছি সবটাই শেয়ার করছি। এখন রেডি হয়ে নিলাম, সানায়াকেও রেডি করব। আমি তো রেডি হয়েছি, আর তার সঙ্গে সানায়াকেও রেডি করে নিয়েছি। সানায়া তো ঘুম থেকে উঠেছে, তাই ওর একটু মুড অফ। এখন নিচে যাব, দেখি নিচে সবাই কি করছে। আর আজকে তো সারাদিন এত কাজবাজ ছিল, সেই সব নিয়েই ব্যস্ত ছিলাম, আর তার মধ্যে সানায়াও একটু জেদ করছিল আর কি। তো চলো বন্ধুরা, এখন নিচে যাওয়া যাক। আজকে মারাত্মক একটা গরম পড়েছে, একেবারেই ভালো লাগছে না। উৎসবের দিনগুলোতে এরকম গরম পড়লে কি ভালো লাগে? মেঘলা ওয়েদার, তার উপরে আবার কোনো হাওয়া বাতাস নেই, একেবারে অস্বস্তিকর পরিস্থিতি। কিন্তু উৎসবের দিনগুলোতে হাসি মুখে সব পরিস্থিতি মেনে নিতে হবে।
হ্যাঁ, যাচ্ছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
চলো।
সানায়া কই? সানায়া টাটা, যাও পিপির সঙ্গে যাও, তাড়াতাড়ি চলে আসবে। সোনাম তো এ বাড়িতে ছিল, এখন ওর শ্বশুরবাড়িতে চলে গেল, আর আমার ছোটো বোনও চলে এসছে। সানায়া তো ওদিকে ওর পিপির সঙ্গে পিপির বাড়িতে ঘুরতে গেল, একটু পরে চলে আসবে। আর এদিকে সানায়ার পাপা এখন বেরোচ্ছে আত্মীয় স্বজনদের বাড়ির জন্য।
আমার দেরি হবে, রাখো।
ঠিক আছে। একটা বড় কড়াইয়ের দরকার, সেটারই খোঁজ চলছিল, অবশেষে পাওয়া গেল। এখন যাচ্ছি রান্নাঘরে, প্রচুর রান্নাবান্না আছে। এদিকে রান্নাঘরে রান্না তোড়জোড় শুরু করেছি, আর ছোটো বোনকে সঙ্গ দেওয়ারও চেষ্টা করছি, না হলে তো একা বসে বসে বোর হয়ে যাবে। তোমাদেরকে তো সকাল থেকে বারবার বলছি, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে চলে, শুধু আমি না, বাড়ির প্রত্যেকে প্রচণ্ড একটা ব্যস্ততার মধ্যে চলছে। রান্না বান্না, চারিদিকে সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা, তারপরে আত্মীয় স্বজনদের বাড়িতে যাবে, সেই সমস্ত জিনিস ঠিকঠাকভাবে গুছিয়ে দেওয়া, এইসব নিয়েই চলছে আজকে সারাটা দিন। রান্নাঘরে কিছু রান্নাবান্না এগিয়ে রেখে এদিকে আমি পরোটাগুলো বেলে নেওয়ার প্রস্তুতি শুরু করেছি। চারকোনা পরোটা করছি তো, তার জন্য আগে থেকে সব কিছু তৈরি করে রাখছি।
আত্মীয় স্বজনেরা যখনই আসেন তাদেরও তো একটা ব্যস্ততা থাকে, তাই আর কি তখন তারা বেশিক্ষণ বসতে চায় না। আমি প্রতিবারই এরকমই করি, পরোটাগুলো আগে থেকে হালকা ভেজে রেখে দিই। আত্মীয় স্বজনেরা যখনই আসে কিংবা যে কজনই আসুক না কেন, অনেক সময় তো একসঙ্গে অনেকে চলে আসে, তখন না অসুবিধা হয় না, একদম চট জলদি সমস্ত খাবার দাবার গরম করে তাদের সামনে নিয়ে গিয়ে হাজির করি। যাই হোক, এদিকে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। সানায়ের সঙ্গে আমার এক ছোট্ট ননদ সেই সকাল থেকে খেলাধুলা করছে। ও আছে বলে না সানায়ের দুষ্টুমিটা একটু হলেও সামাল দিতে পারছি। ওর জন্য খাবার নিয়ে যাচ্ছি।
এই খেতে পারো না? হ্যাঁ ঠিক আছে। ওফ, তোকে দেখছে না ওই জন্য।
বন্ধুরা, আজকের দিনটা প্রচণ্ড ব্যস্ততায় কাটছে, জানি না তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারছি। এই ঈদে না কাজের চাপ প্রচণ্ড থাকে আর প্রচুর লোকজনও যাতায়াত করে, তো তার জন্য একটু সময় পাওয়া যায় না। প্রায় সময় রান্নাঘরেই আমাকে দেখতে পাচ্ছ হয়তো তোমরা। তো এখন একটু বসার সময় পেলাম। আমার মেয়ে এখানে এক নতুন বন্ধু পেয়ে গেছে, তো সেই বন্ধুর সঙ্গে সারাদিন ব্যস্ত আছে। তো ওর বন্ধুকে আর ওকে একটু খেতে দিয়েছি, ও তো আর একা নিজে নিজে খায় না, তো বন্ধুকে পেয়ে ওর সঙ্গেই একটু খাচ্ছে। বাচ্চারা একসঙ্গে থাকলে না একজনকে দেখে কিন্তু আরেকজন অনেক কিছু শেখে। যেরকম আমার মেয়ে নিজে হাতে খুব একটা খেতে চায় না, এখন দেখছি যে ওর সঙ্গে নিজে নিজে আবার খাওয়ার চেষ্টা করছে, দেখেও বেশ ভালো লাগছে। আমার সব দেওরেরা চলে এসছে, আর বলছিলাম না খাবারগুলো রেডি করে রাখি তাহলে খুব সুবিধা হয়, একসঙ্গে অনেকে চলে আসলে সত্যিই সুবিধা হয়েছে।
খাওয়াটা ঠান্ডা হয়ে যাবে।
চালু করো, চালু করো।
ভালোভাবে করে এসে বলেছে, আবার কথা বলে বলে এসেছে, ভালো করে এসেছে।
হুম, তাই
হ্যাঁ।
হালকা হালকা তন্দুরি ফ্লেভার আছে।
খেতে ভালো হয়েছিল আজকে।
আগুনটা ভালো ছিল তোমার কাছে।
দেওরেরা আর কি যেরকম হয়, ভাবির তারিফ সোজাসুজি করবে না, সেটা নিয়েই আর কি হাসি মজা ইয়ার্কি চলছিল। সকালবেলা চিকেন বানিয়েছিলাম, তো চিকেনের টেস্টটা একটু অন্যরকম করার চেষ্টা করেছিলাম, আর সত্যিই টেস্টটা একটু অন্যরকম হয়েছে। সোজাসুজিভাবে তারিফ করুক আর নাই করুক, ওরা কিন্তু আমাকে বুঝিয়ে দিয়েছে খেতে খুব ভালো হয়েছে, তৃপ্তি করে যে খাচ্ছে এটাই আমার কাছে অনেক। সানায়ের পাপা তো ওদিকে আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়েছে, আর সোনাম তো সারাদিন এখানে খাটাখাটনি করে আবার শ্বশুরবাড়িতে চলে গিয়েছে। একটু পরে অবশ্য আবার আসবে, কিন্তু এদিকে এই যে সবাই এসছে সবার সঙ্গে একটু সময়ও দিতে হচ্ছে, না হলে ওরা ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছে কি না দেখার মতো তেমন কেউ নেই। তোমাদেরকে বলতে না বলতে সোনাম আর সাইমও চলে এসছে, এদেরই অপেক্ষা ছিল।
কে বিয়ে করতে বারণ করেছে? আরে ও ইউটিউব দেখে আর প্রত্যেকটা ব্লগ দেখে। চাপ নিস না, আমার আমি চাপে পড়ে যাবো।
এই কথাগুলো রেকর্ডিং হচ্ছে? বাহ।
এই কথাগুলো
লাল এ বাবাই দা, ওই রাস্তায় আসার সময় যে মেয়েটার নাম্বার দিলে মিস কল দিল,
কোথায় এসে ফেসে গেলাম। ও সেভ করেছে, আমি সব মিস কল দিইনি, আমি নাম্বারটা শুধু ডায়াল করেছি।
কি ওরা অত ভালো মেয়েটা
ঘুরতে গেছিলে?
যার সঙ্গে এতক্ষণ আমরা ইয়ার্কি মজা করলাম উনি আমাদের দাদা। দাদার সঙ্গে আর কি হাসি মজা চলছিল যে দাদা আবার কি তুমি বিয়ে করবে, একবার বিয়ে করে কেমন আছো, তো সেই সব নিয়ে নানা রকম আমরা ভাই বোনেরা মিলে সবাই একটা আনন্দ মজা করছিলাম, ওটা পুরোটাই মজা ছিল। যাই হোক, সবাই মিলে এবার বেরিয়ে পড়লো বাড়ির জন্য। আমার দেওরেরা বেরিয়ে পড়ার বেশ কিছুক্ষণ পর নিচে আরও কিছু কাজ ছিল, সেই সমস্ত কিছু মিটিয়ে এখন ওপরে চলে এসেছি। চোখে মুখে প্রচণ্ড ক্লান্তির ছাপ, কিন্তু এই ক্লান্তির মাঝেও এই নিশ্চুপ রাতটা একটু নজর কেড়ে নিল, তাই তোমাদেরকেও দেখালাম। সারা দিনের হইচই, লোকজনের আনাগোনা সবটাই এখন শান্ত। বন্ধুরা, সবে মাত্র একটু বসার টাইম পেলাম। এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় রাত দেড়টা মতো বাজে। সারাদিন তো প্রচণ্ড ব্যস্ততার মধ্যে সময় কেটেছে, তার মাঝে যতটা সময় পেয়েছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু এখন অনেকটা রাত হয়ে গেছে, ভাবলাম ভ্লগটা এবার এন্ড করা যাক। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা একটা নতুন দিনে নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।